যে তার ইচ্ছায় দৃঢ়ভাবে অনড় থাকতে পারে, মন তাকেই দিন। যে চেহারাতে নয়, মন থেকে সুন্দর। স্পষ্ট কথা বলা ব্যক্তি একটি ভালো কাটার মতো হয়। এর ফলে কিছুক্ষণের জন্য কষ্ট হতে পারে, কিন্তু সারা জীবনের জন্য ভালো হবে। আপনি যদি কাউকে একবার ক্ষমা করেন তবে আপনি জ্ঞানী, আর যদি আপনি ওই ব্যক্তিকে দ্বিতীয়বার ক্ষমা করেন তাহলে আপনি নরম মনের মানুষ। কিন্তু আপনি যদি ওই ব্যক্তিকে তৃতীয়বারও ক্ষমা করে দেন তাহলে আপনি পৃথিবীর সবচেয়ে বোকা মানুষ। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো আপনার বর্তমান, যা একবার চলে গেলে পৃথিবীর সব সম্পত্তি দিয়েও তা আমরা কিনতে পারি না। আমাদের চিন্তাধারা আমাদের তৈরি করে, তাই কথার উপর নয়, চিন্তাভাবনার উপর মনোযোগ দিন। চিন্তাধারা সবসময় বেঁচে থাকে। যেভাবে পৃথিবীতে আবহাওয়া পরিবর্তন হচ্ছে, সেভাবেই জীবনে সুখ দুঃখ আসে যায়। খারাপ তোমাকে হাজারো মানুষের মধ্যেও খুঁজে নেবে, ঠিক তেমনভাবেই যেমন অনেক গরুর মাঝে বাছুর তার মাকে খুঁজে নেয়। কিন্তু যে বংশীধারীকে মন থেকে বিশ্বাস করে, সে খারাপের মধ্যেও ভালো খুঁজে নেয়। যদি বেশি কথা বলা ব্যক্তি কখনো চুপ হয়ে যায়, তাহলে বুঝে নেবেন তিনি ভেতর থেকে ভেঙে পড়েছেন। কখনো নিজেকে নিয়ে অহংকার করবেন না, কারণ পাথরও জলের মধ্যে পড়লে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে। যদি ভগবান তোমাকে অনেক অপেক্ষা করায়, তাহলে হতে পারে তুমি যা চাইছো ভগবান তার থেকেও অনেক বেশি দিতে চান। একদিন এই সময় অবশ্যই কেটে যাবে। সুখ যখন থাকে না, দুঃখ কিভাবে সারা জীবন থাকবে? যখন মন অস্থির হয় তখন চোখ বন্ধ করে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিও। বুদ্ধি দ্বারা অর্থ উপার্জন করা যায়, কিন্তু অর্থ দ্বারা বুদ্ধি উপার্জন করা যায় না। যখন সবার জন্য ভাববেন তখন পৃথিবী পাশে থাকবে, আর যখন নিজের জন্য ভাববেন তখন পৃথিবীর সবাই শত্রু হয়ে যাবে। জীবনের অভিজ্ঞতায় দেখতে পারবেন ছোট মানুষ অনেক বড় কাজ করছে, আর বড় মানুষ নিজের অযোগ্যতা দেখিয়ে দেয়। কেউ কোনো জিনিস আপনার হাত থেকে কেড়ে নিতে পারবে, কিন্তু ভাগ্য থেকে নয়। জীবনে এগোতে চাইলে অন্য লোকের উপর নয়, নিজের উপর ভরসা রাখতে হবে। আপনার বাড়ির দরজা ছোটই রাখতে দিন, যে নিচু হয়ে যাবে ভাববেন সেই আপনার আপন।
ভগবানের প্রতি রাখুন আস্থা, তো বিপদে পাবেন রাস্তা। যে জ্ঞানী তাকে বোঝানো যেতে পারে, যে অজ্ঞানী তাকেও বোঝানো যেতে পারে, কিন্তু যে অভিমানী তাকে বোঝানো যায় না, তাকে শুধু সময় বোঝাতে পারে। কিভাবে বিশ্বাস করবেন অন্যের কথাতে? এখন তো নিজের লোকরাও আপনার পরাজয়ে আনন্দ করে। যখন কথা নিজের প্রয়োজনে হয় তখন সবার মুখ মিষ্টি হয়ে যায়। যতটা সত্যবাদী হবেন ততটাই একলা হয়ে যাবেন। যখন জীবন আপনাকে কাঁদিয়ে দেবে তখন বুঝে নেবেন যে জীবন আপনাকে কাঁদাচ্ছে না, আপনাকে শেখাচ্ছে। কারোর উপর বেশি রাগ করার থেকে তার উপরে গুরুত্ব দেওয়া বন্ধ করে দিন। সবটা জেনেও যদি আপনি খারাপকে খারাপ বলতে না পারেন, তাহলে আপনি আপনার অধিকারের জন্য লড়াই করতে পারবেন না। সব সময় খুশি থাকুন, সময় তো চলতেই থাকে। কখনো কোনো আপনজন অচেনা হয়ে যায়, আবার কখনো কোনো অচেনা লোক আপন হয়ে যায়। কোনো সম্পর্ক একজনের উপর দিয়ে নয়, দুজনের সমান দায়িত্বের উপর চলে। যে মানুষ আপনার দুঃখে নিজের সুখ ভুলে যায়, সেই মানুষের থেকে আপন আপনার কেউ হতে পারে না। জীবনে আস্তে চলতে চলতে যদি আপনি কখনো না থামেন, তাহলে বিশ্বাস করুন আপনি সবথেকে তাড়াতাড়ি যাচ্ছেন। আপনি একটি ব্যক্তিকে এক বছরে ততটা জানতে পারবেন না যতটা সেই ব্যক্তিকে রাগের মুহূর্ত দেখে জানতে পারবেন। যখন লোক তাদের রাস্তা আলাদা করার মনস্থির করে, তখন তারা প্রথমে কথা বলা বন্ধ করে। ভুল সবার দ্বারাই হয়, কিন্তু একটা ভুলকে স্বীকার করা একটা ভালো মনের মানুষের পরিচয়। ক্রোধ করা অনুচিত, কিন্তু যেখানে দেখানোর দরকার সেখানে দেখানো উচিত। না হলে যারা ভুল করছে তারা বুঝতেই পারবে না যে তারা ভুল করছে, আর তারা সব সময় সেই রকমই ব্যবহার করতেই থাকবে। অনুভব বলে, আপনি কোনো মানুষের উপর সম্পূর্ণ বিশ্বাস করে দেখুন, একদিন সেই মানুষই অন্য কারোর উপর বিশ্বাস না করার শিক্ষা দিয়ে যাবে। একটা কথা সর্বদাই সত্য, যতই আমরা নতুন লোকের সাথে খুশি থাকার চেষ্টা করি না কেন, তারা যখন আমাদের কষ্ট দেয় তখন পুরনো লোক ওই আমাদের মনে পড়ে। ভেঙে চুরে নাও সব জিনিস, পৃথিবীতে সব জিনিসই মেরামত করা যায়, শুধুমাত্র বিশ্বাস ছাড়া। একবার বিশ্বাস যদি ভেঙে যায় তা আর জোড়া লাগানো যায় না। সত্যিকারের যারা আপনাদের স্নেহ করবে তারা আপনাকে খারাপ কথা বলতে পারে, কিন্তু আপনার খারাপ চাইতে পারে না, কারণ তাদের রাগের মধ্যে চিন্তা থাকে আর হৃদয়ের মধ্যে আপনার জন্য স্নেহ।
যারা ভুল করে তারা ক্ষমার যোগ্য, যারা চালাকি করে তারা নয়। জীবনে খুশি থাকতে চাইলে নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে কেউ আপনার সাথে থাকুক বা না থাকুক, তাতে আপনার কোনো দুঃখ হবে না। মানুষ এই জন্যই একলা হয়ে যায়, কারণ আপন লোককে ছাড়া সিদ্ধান্ত তারা বাইরের লোকের থেকে নেয়। জমি ভালো হোক বা সার ভালো হোক, কিন্তু যদি জল ক্ষারক হয় তাহলে ফুল ফোটে না। ঠিক সেই রকমই মনোভাবনা ভালো হোক বা কর্ম ভালো হোক, কিন্তু যদি মুখ নিঃসৃত বাক্য বাজে হয় তাহলে সম্পর্ক কখনো টিকবে না। নিজের সম্মান ও ধর্ম বিক্রি করে উপার্জন করা সম্পত্তি কখনো কাজে আসে না। শেষে ওটা ত্যাগ করুন, আপনার জন্য এটাই উত্তম হবে। রাত যতটা কালো হয় তারারা ততটাই উজ্জ্বল হয়। দুঃখ যতটাই গভীর হয় ভগবান ততটাই কাছে থাকে। তাকে কখনো উপেক্ষা করবেন না যে আপনার যত্ন নেয়, না হলে আপনি একদিন বুঝতে পারবেন পাথর জমা করতে করতে আপনি হিরে হারিয়ে ফেলেছেন। জীবনে আপনি যত বেশি ব্যস্ত থাকবেন তত বেশি আনন্দে থাকবেন। কথাটা তিক্ত কিন্তু সত্য। প্রয়োজন থাকলে মানুষ সম্পর্ক ছাড়াই সম্পর্ক তৈরি করে নেয়, আর প্রয়োজন ফুরিয়ে গেলে সম্পর্ক থেকে মুখ ফিরিয়ে নেয়। জীবনে মিত্র এবং চিত্র যদি মন থেকে বানান তাহলে তাদের রং অবশ্যই উজ্জ্বল হবে। যে বোঝে না তার সাথে বোঝাপড়া করবেন না, এর থেকে একা থাকুন, অন্তত আপনি স্বস্তি পাবেন। যে আপনাকে বোঝার মতো কেউ নেই। আজ থেকে লোক মন থেকে আসা সম্মান পেয়ে খুশি হয় না, লোক দেখানো প্রশংসা পেয়ে খুশি হয়। বিশ্বাস করুন, কিন্তু মা এবং ভগবান ছাড়া আর কারোর উপর নয়। জীবনে একা থেকে গেলেও কোনো সম্পর্কে জোর করে থাকবেন না। আকাশে থাকা ভগবানের সাথে যদি তোমার সম্পর্ক ভালো থাকে তাহলে পৃথিবীতে থাকা মানুষ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। সাপের দাঁতে, বিচ্ছুর দংশনে আর মানুষের মনে কত বিষ আছে তা কেউ বলতে পারে না। তাই এদের থেকে সাবধানে থাকুন। জীবন নিয়ে এত ভাববেন না, যে আপনাকে জীবন দিয়েছে নিশ্চয়ই সে আপনার জন্য কিছু না কিছু ভেবে রেখেছে। গরিব থাকলে কেউ পাত্তা দেবে না, পরিশ্রম করলে সবাই হাসবে এবং সফল হলে সবাই হিংসা করবে। তাই আপনি নিজের কর্ম করে যান। জীবন একটি হিসাব যা ফিরে গিয়ে সংশোধন করা যায় না। তাই আজই উন্নতি করুন এবং পুরনো জিনিসগুলোকে অভিজ্ঞতা হিসাবে ব্যবহার করুন। কখনো কখনো আপনি কিছু ভুল না করেই খারাপ হয়ে যান, কারণ লোকেরা আপনাকে দিয়ে যা করাতে চায় আপনি তা করেন না। তাই যে ব্যক্তির হৃদয়ে সত্যিকারের মানবতা রয়েছে তার চিন্তা সর্বদাই থাকবে যে আমি যে যন্ত্রণা ভোগ করছি তা যেন কেউ না করে, আর আমি যে সুখ পেয়েছি তা যেন সবাই পায়। যেরকম মানুষ তার পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক সেই রকমই আত্মা পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্য স্বীকার করে ভয়মুক্ত হয়ে জীবনযাপন করা উচিত। জ্ঞানী ব্যক্তি মৃত্যুর শোক করে না, আর যারা বেঁচে আছেন তাদেরও শোক করে না, কারণ তিনি জানেন যে মারা গেছে তিনি আবার জন্মগ্রহণ করবেন, যে বেঁচে আছে সে একদিন অবশ্যই মারা যাবে। কর্মই সবথেকে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বললেন, মানুষ কর্ম করার জন্যই জন্মগ্রহণ করে, আর কর্ম না করে কেউ থাকতে পারবে না। আমাদের কোনো অকারণেই কোনো মানুষের সাথে দেখা হয় না। আমরা কিছু মানুষের থেকে শিক্ষা পাই আর কিছু মানুষের থেকে জ্ঞান পাই। শ্রীকৃষ্ণ বলেন, কাউকে দুঃখ দিয়ে আমার কাছে তোমার সুখ কামনা করো না, আর কাউকে যদি ক্ষণিকের জন্য সুখ দাও তবে তোমার দুঃখ নিয়ে চিন্তা করো না। যখন কষ্ট আর কটু কথা দুটোই সহ্য হতে শুরু করবে, তখন বুঝবে তুমি বাঁচতে শুরু করেছ। কে কী করছে, কিভাবে করছে এবং কেন করছে তা থেকে যত দূরে থাকবেন ততই সুখী হবেন। আপনি হাসতে থাকলে পৃথিবী আপনার সাথে থাকবে, নইলে চোখের জল চোখেই ঠাঁই পায় না। জীবনে যাই ঘটুক না কেন তা একটি কারণেই ঘটে, যা আপনাকে যোগ্য করে তোলে বা আপনাকে কিছু শিখিয়ে যায়। সত্যকে প্রমাণ করার জন্য কোনো কিছুই করার দরকার নেই, সময় এলে তা নিজেই প্রমাণিত হয়ে যাবে। জীবনে দুটো জিনিসের উপর কখনো অহংকার করবেন না, টাকা এবং রূপ। গরিব হতে সময় লাগে না, আর রূপ পরিবর্তন হতেও সময় লাগে না। প্রেম ভরা চোখ, সম্মান ভরা মাথা নত, সহযোগিতার হাত, সৎ পথে চলা পা, সত্য বলা জীব ঈশ্বরের সর্বদাই প্রিয়। যদি আপনি সঠিক তাহলে আপনার রাগ করার দরকার নেই, আর যদি আপনি ভুল তাহলে আপনার রাগ করার কোনো অধিকার নেই। প্রতারণার মধ্যে বেঁচে থাকার চেয়ে একা বেঁচে থাকা ভালো, শান্তিতে থাকবেন। নিজের উপর বিশ্বাস রাখুন, একদিন আপনার গল্প অবশ্যই কাহিনীতে পরিণত হবে। কৌতুক এবং অর্থ উভয় ভেবেচিন্তে উড়ানো উচিত। সংগ্রামী জীবন, একে ভয় না পেয়ে লড়াই করতে শিখুন।
না পয়সা বড়, না যোগ্যতা বড়, খারাপ সময় যে সাথে থাকে সেই সব থেকে বড়। কেউ যদি আপনাকে নিজের স্বার্থ পূরণের জন্য মনে করে, তাহলে তাকে স্বার্থপর ভাববেন না, কারণ আপনি তার জীবনে সেই উজ্জ্বল আলো যা সে অন্ধকারে দেখতে পায়। সবাইকে নিজের গোপন কথা বলবেন না, কারণ আজ যে আপনার সাথে আছে কাল সে আপনার বিপরীতে যেতে পারে। গাছের ডালে বসে থাকা পাখি এই জন্য ভয় পায় না যে গাছের ডালটা নড়ছে, কারণ পাখি ডালের উপর নয়, নিজের ডানার উপর বিশ্বাস রাখে। পৃথিবীতে বেশিরভাগ স্বপ্নই এটা ভেবে ভেঙে গেছে যে লোকেরা কি বলবে। একটা কথা সর্বদা মনে রাখবেন, সুখে সবাই পাশে থাকবে, কিন্তু দুঃখে ভগবানই পাশে থাকবে। পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছেন না, মনে রাখবেন যখন তিনি ফল দেওয়া শুরু করবেন তখন আর সামলাতে পারবেন না। তাই এটা ভেবেই পরিশ্রম করে যান। সামান্য কিছুতেই মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, কিন্তু ঈশ্বর আপনার সামান্য প্রার্থনায় কাছে টেনে নেয়। নিজের কর্মকে ভয় করো, ভগবানকে নয়। ভগবান ক্ষমা করে, কিন্তু তোমার কর্ম নয়। এটাই অপরিবর্তনীয় সত্য। যেমন একটি বাছুর তার মাকে 100টি গরুর মাঝে খুঁজে নিতে পারে, একইভাবে কর্ম তার কর্তাকে খুঁজে নিতে পারে। আজ না হলে কাল সে তার কর্তা খুঁজে নেবেই। যদি আপনার উদ্দেশ্য পরিষ্কার হয় এবং আপনার উদ্দেশ্য সঠিক হয়, তবে অবশ্যই ঈশ্বরও কোনো না কোনোভাবে আপনাকে সাহায্য করবেন। আপনি জীবনে যত বেশি শান্ত থাকবেন, তাহলে আপনি সর্বদা শক্তিশালী হবেন, কারণ লোহা তখনই শক্তিশালী হয় যখন ওটি ঠান্ডা থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব, ভগবানের প্রতি শ্রদ্ধা থাকে না, সেই মানুষ কখনোই জীবনে আনন্দ এবং সফলতা প্রাপ্ত করতে পারে না। মায়া বিনাশের কারণ। মানুষের দুঃখের প্রধান কারণ মায়া। যে যত বেশি মায়া করবে সে তত বেশি কষ্ট ভোগ করবে। অনুশোচনা অতীত বদলাতে পারে না, আর চিন্তা ভবিষ্যৎ ঠিক করতে পারবে না। তাই বর্তমানের আনন্দ নেওয়াই জীবনের আসল সুখ। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে থাকে তুমি তার পাশে থাকো, যে তোমার সাথে প্রতারণা করেছে তুমি তাকে ছেড়ে দাও। যেখানে আপনার সম্মান নেই সেখানে যাওয়া উচিত নয়, অন্যথায় লোকেরা আপনাকে বোকা এবং দুর্বল মনে করবে। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়ে যায়, আর যেখানে সংসার নেই সেখানে বংশও নষ্ট হয়ে যায়।
যারা বলেন আমার কাছে সময় নেই, আসলে তার প্রিয় মানুষদের তালিকায় আপনার নাম নেই। মধুর কথা বলো, কারণ যদি কথা আপনাকে ফেরত নিতে হয় তাহলে যেন তেতো না লাগে। একবার ঘুম ভাঙলে ঠিক আছে, কিন্তু কখনোই আপনার স্বপ্নকে ভাঙতে দেবেন না। আপনি যত বড়ই হন না কেন, আপনার ভেতরে যদি মানুষত্ব না থাকে তাহলে কোনো লাভ নেই। যা করবেন নিজেই করবেন, সময়ের অপেক্ষা করে বসে থাকলে প্রতারিত হতে পারেন। জীবনের একটি নীতি তৈরি করুন, যে আপনাকে সম্মান করে না এমন কারো কাছে যাবেন না। জীবনে ভালো কিছু ঘটুক বা বড় কিছু ঘটুক, যাই ঘটুক না কেন তা আমাদের কর্মফলের কারণেই হবে। যেরকম প্রদীপ তেল ছাড়া জ্বলতে পারে না, সেই রকম মানুষ ভগবানের কৃপাদৃষ্টি ছাড়া জীবনের সফল হতে পারে না। জীবনে কিছু করার আগে একবার ভগবানকে স্মরণ করা উচিত আর ভাবা উচিত যে আমি যে কাজটা করতে যাচ্ছি ভগবান তা স্বীকার করবেন কি না। এই রকম করলে আপনার দ্বারা জীবনে কোনো ভুল কাজ হবে না। কারোর ভালো করতে না পারলে কারোর খারাপ করবেন না। কাউকে সম্মান করতে না পারলে বিনা কারণে তাকে অপমান করবেন না। আপনি যার যত বেশি যত্ন করবেন তার থেকে তত বেশি কষ্ট পাবেন। কি নিয়ে এসেছিলে, কি নিয়ে যাবে? এই জীবন দুদিনের মেলা, একদিন সব এখানেই ছেড়ে চলে যেতে হবে। বুদ্ধিমান ব্যক্তি কখনো প্রতিশোধ নেন না, কারণ তিনি জানেন যে ভগবান একদিন সবার কর্মের বিচার অবশ্যই করবেন। জীবনও কারোর কাছ থেকে কখনো জোর করে সঙ্গ চাইবেন না। কেউ যদি নিজেই জীবনে চলে আসে সেটাই সবথেকে বেশি খুশির। সঙ্গত্বের সবসময় খেয়াল রাখবেন। সফলতা সবসময় ভালো মনোভাবনা দ্বারাই আসে, আর মনোভাবনা ভালো লোকের সঙ্গর থেকেই আসে। না তো চুপ থাকুন, না তো এমন কিছু শব্দ বলুন যা মৌনতার থেকেও দামি। সত্য নিজের জন্য রাখবেন, প্রেম অন্যের কারোর জন্য রাখবেন, করুণা সবার জন্য রাখবেন। এগুলো জীবনের ব্যাকরণ। ফুল যতই সুন্দর হোক না কেন প্রশংসা গন্ধের জন্যই পায়। মানুষ যতই বড় হোক না কেন সম্মানটা কর্মের দ্বারাই পায়। একবার একটি গ্রামে একটি সাধু ছিল, যিনি ভগবানকে খুব বিশ্বাস করতেন। একবার সেই সাধুটি গাছের নিচে বসে ভগবানকে স্মরণ করছিলেন। হঠাৎ সেখানে বন্যা এসে গেল, চারিদিকে জলরাশিতে ভরে গেল। সবাই নিজেকে বাঁচানোর জন্য উপরে পাহাড়ের দিকে যেতে লাগলো। এর মধ্যে একজন দেখল ওই অবস্থাতেও সাধু তপস্যা করছেন। তাই সে ভাবল তিনি নিজেকে বাঁচানোর জন্য কোথাও যাচ্ছেন না কেন, আর সাধুকে জিজ্ঞাসা করলেন, আপনি কোথাও যাচ্ছেন না কেন? আপনি আমার সাথে উপরের পাহাড়ে চলুন, না হলে তো আপনি ডুবে যাবেন। তখন সাধু বললেন, আমার কি হবে? আমি ভগবানের এত তপস্যা করি, আমার কিছুই হবে না, ভগবান নিজেই আমাকে বাঁচাতে আসবেন। ধীরে ধীরে সাধুর কোমর পর্যন্ত জল এসে গেল। এবার সেখানকার সবাই নৌকো করে অন্য জায়গায় চলে যেতে লাগলো। তাদের মধ্য থেকে সাধু বাবাকে একজন বলল, আপনার কোমর পর্যন্ত জল এসে গেছে, আপনি আমাদের সঙ্গে চলুন। তখন সাধু বললেন, না না, ভগবান নিজেই আমাকে বাঁচাতে আসবেন। আর সেই লোকগুলোও চলে গেল। কিছুক্ষণ পর জল এত বেড়ে গেল যে সাধুর মাথা পর্যন্ত চলে এসেছিল। এবার লোকজনকে বাঁচানোর জন্য হেলিকপ্টার করে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল। তাদের মধ্যে একটি হেলিকপ্টার সাধুর কাছে এলো, যেটা শেষ হেলিকপ্টার ছিল। হেলিকপ্টার থেকে দড়ি ফেলল এবং সাধুকে বলল, আপনি দড়ি ধরে উপরে আসুন, না হলে ডুবে যাবেন। এটাই শেষ হেলিকপ্টার, আর আপনাকে বাঁচানোর জন্য আর কোনো রাস্তা নেই। তখন সাধু বললেন, আপনি দড়িটা টেনে নিন আর ফিরে চলে যান। আমার ভগবানের উপর সম্পূর্ণ বিশ্বাস আছে, ভগবান আমাকে নিজেই বাঁচাতে আসবেন। জল অনেক উপরে উঠে এলো, গাছ ডুবে গেল, আর ওই সাধুর জলে ডুবে মৃত্যু হয়ে গেল। মৃত্যুর পর সাধু ভগবানের কাছে গেলেন আর বললেন, হে ভগবান, আমি সারা জীবন আপনার নাম সংকীর্তন করেছি, আপনার তপস্যা করেছি, আমি আপনার উপর বিশ্বাস করে অনেক অপেক্ষা করেছিলাম যে আপনি আমাকে বাঁচাতে আসবেন, কিন্তু আপনি এলেন না, সেখানেই আমার ডুবে মৃত্যু হয়ে গেল। এমন কেন করলেন? হে মূর্খ মানুষ, আমি একবার নয় তিনবার তোমাকে বাঁচাতে এসেছিলাম। প্রথমবার হেঁটে চলে আসা মানুষটি, দ্বিতীয়বার নৌকা করে আসা মানুষটি, আর তৃতীয় হেলিকপ্টারে করে আসা মানুষটি আমিই ছিলাম। কিন্তু তুমি আমার দেওয়া একটাও সুযোগ বুঝতে পারলে না। জানি না কার অপেক্ষা করছিলে। এই রকমই ভগবান আমাদেরও অনেক সুযোগ দেন, কিন্তু সেই সুযোগকে আমরা প্রত্যাখ্যান করে না জানি কোন জিনিসের অপেক্ষা করে বসে থাকি। সেটা হলে এটা করব, এই কথাতে অটল থাকলে সেই সুযোগগুলো হাত থেকে বেরিয়ে যায়, আমরা তখন কিছুই করতে পারি না। তাই আমাদের কোনো ভালো সময় আসার অপেক্ষা করা উচিত নয়, যা করার আজ এখনই শুরু করা উচিত। তো প্রিয় বন্ধুরা, আমি আশা করব এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্টে রাধাকৃষ্ণের গুণগান করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজ এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।